নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মা দুর্গার ৩২টি নাম, দেবী দূর্গার ৩২টি নাম ব্রহ্মাজি সহ সমস্ত দেবতাদের দেবী দুর্গার কাছে অনুরোধ করলেন এবং এমন কিছু উপায় বলুন যেটাতে যারা ঘোর বিপদে পড়ে যাচ্ছেন, পড়ে আছেন, ঋণে যারা পড়ে গেছেন, রোগ ব্যাধিতে গ্রসিত হবেন, যাদের মস্তিষ্কে কোনো কিছু কাজই বুঝবে না, যারা একদম পাগলামি করবেন, যারা হয়তো ভীষণ ঋণে পড়ে গেছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন, তাদের উদ্ধারের জন্য হে দেবেশ্বরী এই কথাটা আপনার যদিও গোপনীয়, তাও আমাদেরকে এটা অবশ্যই বলুন। আপনি কিসে অতি প্রসন্ন হয়ে পড়বেন মা আমাদের জানান। এত অনুরোধ করার পর মা ভগবতী জগদম্বা, মা ভগবতী জগদম্বা মানে দেবী দুর্গা বললেন, তাহলে শোনো, যদিও এটি অতি গোপনীয়, আজ আমি আপনাদের কাছে জনকল্যাণের জন্য বলছি। মা দুর্গা তখনই বলতে শুরু করলেন ওনার ৩২টি নাম। আমার এই ৩২টি নামাবলী, নামাবলী বলতে ওনার ৩২টি নাম, মানে ৩২টি নাম ছাড়া যদি বলা হয় আমাকে প্রসন্ন করার মতন অন্য কোনো আর স্তুতি নেই। আমার এই ৩২টি নামাবলী তিনটি লোকে যে জপ করবে আমি তার উপরে সর্বদা প্রসন্ন থাকব এবং তার সমস্ত রকমের সংকট হরণ করে দেব। তখন মা নিজের মুখেই ৩২টি নামাবলী জানালেন। এই ৩২টি নাম আপনারা শুনুন আমার মিসেসের মুখ থেকে।
দেবী দূর্গার ৩২টি নাম আজকে আমি আপনাদের জানাচ্ছি। দুর্গা দুর্গার্তি শমনী, দুর্গা পদ্মি নিবারণী, দুর্গমচ্ছেদিনী, দুর্গসাধিনী, দুর্গনাশিনী, দুর্গতোদ্ধারিণী, দুর্গনিহন্তরী, দুর্গমাপহা, দুর্গম জ্ঞানদা, দুর্গ দৈত্যলোক দবানলা, দুর্গমা দুর্গমালোকা, দুর্গমাত্মস্বরূপিণী, দুর্গমার্গপ্রদা, দুর্গম বিদ্যা, দুর্গমাশ্রিতা, দুর্গম জ্ঞান সংস্থানা, দুর্গমধ্যান ভাসিনী, দুর্গমোহা, দুর্গমগা, দুর্গমার্থ স্বরূপিণী, দুর্গমাসুর সংহন্ত্রী, দুর্গমায়ুধধারিণী, দুর্গমাঙ্গী, দুর্গমতা, দুর্গম্যা, দুর্গমেশ্বরী, দুর্গভীমা, দুর্গভামা, দুর্গভা, দুর্গদারিণী। ওম শ্রী দুর্গায় নমঃ।
আপনারা শুনলেন আমার শ্রীমতীর মুখে, শোভাজির মুখে শুনলেন মা দুর্গার ৩২টি নাম। এবং যারা নিত্য প্রতিদিন বিশেষ তিথিতে, বিশেষ বিশেষ তিথিতে আর প্রতিদিন নবরাত্রিতে বিশেষ করে ৩২টি নামাবলী জপ করবেন, তারা সমস্ত ভয়, দুঃখ, শত্রু ভয়, ঘোর বিপদ থেকে মুক্তি পাবেন। অত্যাধিক মানে কি বলে, মানে ঋণের চাপে পড়ে গেছেন, বা আপনার চারিপাশে শত্রু আপনাকে ঘিরে ফেলেছে, বা কোনো হিংস্র পশুর চঙ্গুলে পড়ে গেছেন, বিপদের সময় এই ভয়কে নাশ করার মতন এই মন্ত্রটি। ৩২টি নাম মানে এক একটা নাম শুধু মন্ত্র, আপনাকে বলবো নামটাই মন্ত্র আছে। নামাবলী মানুষকে সর্বদা বিজয়ী করাবে। ঘট স্থাপনের পরে দেবী দুর্গার এই ৩২টি নামাবলী অবশ্যই পাঠ করবেন। সারা বছর এই ৩২টি নাম শুধু একবার একবার প্রতিদিন একবার সন্ধ্যে সকাল যদি মানুষ করতে পারে, তার সমস্ত বিপদ মানে বিপদ কেটে পড়বে। আমি আপনাকে বলছি যে এই ৩২টা নাম ইটসেলফ মানে এক একটা নাম মন্ত্র আছে দেবী দুর্গার। সেই সূত্রে আমি বলবো এই ৩২টা নামের জপ যদি ডেলি করা যায়, তাহলে দেখবেন খুব সুন্দর ফলাফল আপনি পাবেন। আপনার নবরাত্রি যিনি বলবো আমি সকালে, আমরা সকলেই সন্ধ্যেবেলা ইত্যাদি ঘুরতে বেড়াতে যাই, কিন্তু সকালে যদি আপনারা এই মন্ত্রটা পাঠ করতে পারেন, ৩২টি নাম কীভাবে করবেন আপনাকে সব শুনে নিলেন, এইভাবে আপনারা করবেন। নামগুলো এই ৩২টি নাম আমাদের প্রোগ্রাম যখন শেষ হবে তারপর শেষে দেখবেন ৩২টি নাম পুরোপুরি লেখা দেখাবে, সেটাকে দেখে আপনারা টুকে দিতে পারবেন। দেখুন মা দুর্গার ৩২টি নাম আপনারা যদি প্রতিদিন সকাল বিকেল যদি পাঠ করতে পারেন তাহলে ভীষণ ভালো ফলাফল পাবেন। আমি আপনাদেরকে বলবো একটা যে উপায় আপনাদের জানাচ্ছি, এই ৩২টি নাম চট করে মুখস্থ করা মুশকিল, কিন্তু আপনারা একটা কাজ করতে পারেন। কী করবেন, একটা হলুদ কাগজ নেবেন, হলুদ কাগজ নেবেন, লাল কালিতে এই নামগুলো লিখে আপনারা নিজের ঠাকুর আসনের উপরে একটা ফ্রেম করে লাগিয়ে দিন বা ওখানে টাঙিয়ে দিন। ফ্রেম করলে খুব ভালো হবে। সারা বছর আপনি নামগুলো রট করতে মানে পড়তে পারবেন, সকাল সন্ধে সারা দিন, মানে বলবো যে সারা দিন বলতে গেলে এই নবরাত্রির সময় সকালে বিকালে তো অবশ্যই করবেন, তাছাড়া প্রতিদিন সকালে একবার পাঠ করলেই আপনার যে কী ফলাফল দারুণ পাবেন কল্পনা করা যায় না। আমি বলবো স্মরণ করা মানে ওই সমস্ত কষ্ট থেকে আপনার মুক্তি লাভ সম্ভবপর হবে। এমনিতে দেবীর তো অনন্ত নাম আছে, আপনার নিশ্চয়ই জানা অনন্ত নাম আছে। যদি নামগুলো বলতে শুরু করি তাহলে খাতা কেন বই কেন অনেকগুলো মানে বই ভরে যাবে। দেবী নিজেই যখন নিজে অনেক মুখে বলেছেন, মানে এটা অনেক অত্যন্ত কার্যকারী এবং চমৎকারী নামগুলো।
প্রতিদিন এই 32টি নাম সকালে পুজো করার সময়, বিশেষ করে আমি বলবো নবরাত্রির সময় জপ করলে সমস্ত ধরনের আইনি ঝামেলা, বাদ বিবাদ, গৃহক্লেশ, দুর্ঘটনা, সংকট, বিপদ, আর্থিক কষ্ট, মানসিক কষ্ট, আর এবং হচ্ছে ঋণের চাপ, তার সাথে হচ্ছে কোনো তন্ত্রক্রিয়া দিয়ে থেকে যদি মুক্তি পেতে চান, বহু রকমের মানে কাজ আপনারা বুঝতে পারবেন। এই নামাবলী জপ করার সময় আগে আপনাকে বলেছি, জপ যখন করবেন, দেবী দুর্গার নিশ্চিত ফটো আপনার বাড়িতে হবে বা শেরাওয়ালি মায়েরও হবে, যে কোনো একটা মূর্তি ফটো তার সামনে রেখে তার সামনে একটা ঘট রাখবেন, সেটাকে জল ভরা একটা ঘট রেখে দেবেন, তামার ঘট, সেটাকে মা দুর্গার সামনে রেখে 32টি নামাবলী যেটা আছে আপনি শুধু পড়ে নিন, আপনি দেখুন। তারপরে কী করুন, যখন পড়া হয়ে গেল তারপর সেই জলটা যে থাকবে আপনি ঘরে প্রত্যেক ঘরে আপনি ছিটিয়ে দিন, অল্প অল্প করে ছিটিয়ে দিন। আর যদি বেঁচে যায় সেই জলটা, সেটাকে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন, শুধু কাটা গাছ বাদ দিয়ে। এটা ফ্ল্যাটে আপনারা থাকেন, বাড়িতে থাকেন, যেখানেই থাকেন, আপনি নিজের বাড়ি হলেও কোনো অসুবিধা নেই, এটা করুন। আমি বলবো যে আপনার এই 32টা নাম যে আমি আপনাকে বললাম ভীষণ ভালো কার্যকরী হবে। এটা প্রত্যেক মানে বলবো যে নবরাত্রিতে অবশ্যই পাঠ করবেন। আর এই নবরাত্রি আপনি পেয়েছেন, বাড়ির যে কোনো একজন পড়লে হবে, পুরো বাড়ির আপনার কল্যাণ হবে। মা দুর্গা আপনাদের এমন সুন্দর আশীর্বাদ দিয়ে যাবেন, উনি তো নিজেই বলেছেন এই 32টা আমার নামের উপরে কোনো স্তুতি নেই। এই যারা এই নামটাই মা দুর্গার নাম বললেই আমি তো বলবো মা দুর্গার 32টা নামের মধ্যে সব কিছু আছে। তার সাথে আমি আপনাকে বলবো যে দুর্গা মায়ের যে আপনার নবরাত্রি শুরু হচ্ছে, প্রথম দিন থেকে 9 দিন অবশ্যই করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।